আজকে 2 দিন প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, ঠান্ডার মধ্যে বাসা থেকে একদমই বেরোতে ইচ্ছে করছে না। তো ভাবলাম আজকে বাসায় কিছু একটা তৈরি করি আর আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to MS Bangladeshi blog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছোট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এখন হলো বিকেলবেলা, বাচ্চারা এই যে কেক খাচ্ছে। এটা ছিল মীরার জন্মদিনের কেক। সেদিন রেস্টুরেন্টে আমরা কেক কেটেছিলাম, পরে বাসায় কেক নিয়ে এসেছি, সবাই মিলে কেক খেয়েছি। ভালো লেগেছে কেকটা আসলে খেতে। আমাদের বাসায় যখনই কেক কাটা হয় রাতের মধ্যেই কিন্তু কেক শেষ হয়ে যাবে, মানে বাচ্চারা কেক খেতে এত বেশি পছন্দ করে। বাচ্চাদের সাথে সাথে আমিও কেক খেতে প্রচুর পছন্দ করি, কারণ মিষ্টি খাবার তো আমার অনেক বেশি ভালো লাগে। তো সব সময় মিষ্টি খাবার যখনই ফ্রিজে থাকে তখনই ফ্রিজ থেকে বারবার নামিয়ে খেয়ে ফেলি। আমরা সবাই কিন্তু মিষ্টি খেতে খুব পছন্দ করি। তো এখানে খেজুরের গুড় নিয়েছি, তার সাথে নারিকেল নিয়েছি। আর এটা তো আমরা একদম কামড়িয়ে খেয়েই ফেলেছি, এত বেশি মজা এই গুড়টা। এটা নাকি অরিজিনাল গুড়, আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। আমরা ছোটোবেলায় যখন গুড় খেতাম তখন কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসতো গুড় থেকে। তো আজকের গুড় থেকেও কিন্তু ওরকম একটা ফ্লেভার পাচ্ছি। তো জানি না এটা অরিজিনাল কিনা, যখন বিক্রি করে তখন তো ওরা অরিজিনাল বলেই বিক্রি করে। তো আপনাদের ভাইয়া খেজুরের গুড় নিয়ে এসেছে, তার সাথে চালের গুঁড়া কিনে নিয়ে এসেছে। তো আমি ভাবলাম আজকে সেমাই পিঠা তৈরি করব আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। জানি না আমি কতটুকু বানাতে পারবো সেমাই পিঠাটা। আসলে হাতে কাটা সেমাই আমি কখনো বানাইনি, আর আমি অত ভালোভাবে ট্রাইও করিনি। আমি এটা কখনো বানাতে পারিও না, আমি ট্রাইও করিনি, পারিও না। আমার আম্মা এটা খুবই ভালো বানাতে পারে। তো আজকে আমি ট্রাই করব, দেখি পিঠাটা আমি কেমন ভালো বানাতে পারি। এক একজন এক এক নামে ডাকে এটাকে, কেউ বলে সেমাই পিঠা, কেউ বলে হাতে কাটা সেমাই, এগুলো বলে আর কি। আমরা বলি হাতে কাটা সেমাই এটা। তো আজকে এই সেমাইটা আমি তৈরি করব। এখানে আমি যে চালের গুঁড়াটাকে প্রথমে আমি কাই তৈরি করে নিয়েছি। তো আমি একটু ভালোভাবে হাত দিয়ে মথে ডো তৈরি করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন অনেক গরম ছিল, কিন্তু তার মধ্যেই কিন্তু আমি এভাবে যে গোল গোল করে একটু লম্বা শেপ করে আর কি একটু সাপের মতো তৈরি করে নিচ্ছিলাম। আর এভাবে আমার আম্মা খুব সুন্দরভাবে কিন্তু সেমাই তৈরি করে। আমার কাছে মনে হয় 5-10 মিনিটের মধ্যে আম্মারা কিন্তু অনেকগুলো তৈরি করে ফেলতে পারে, আমার মা চাচিরা যারা বানায় আর কি। তো আমি কখনো যেহেতু বানাইনি সেজন্য আমি বানাতে পারছিলাম না, আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর আপনারা লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবেন যে আমি কিভাবে বানাচ্ছি। হয়তো অনেক আপুরাই বানাতে পারে, আমার ভিডিওটা দেখে হয়তো অনেকে বলবেন যে এইভাবে বানায় না, আমরাও কিন্তু এগুলো বানাতে পারি, বাট আমি এই লাইফে প্রথমবারই ট্রাই করছি। আমি আর কখনোই কিন্তু এটা ট্রাই করিনি, এই প্রথমবার ট্রাই করেছি। জানি না কতটুকু এগোতে পারবো। আমার তো হাত একদম ব্যথা হয়ে গিয়েছে। আমি মীরাকে শুধু ডাকছিলাম যে মীরা আমাকে একটু হেল্প করো। প্রথমে আমি সাপের মতো লম্বা করে বানিয়ে নিয়েছি, তারপর এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এভাবে দেখুন আমি কিভাবে বানাচ্ছি, হয়তো আমার হাতে দেখে আপনারা বুঝতে পারবেন। পরবর্তীতে মীরা চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। আমি মীরাকে ছোট ছোট করে গোল গোল করে কেটে দিয়েছি, সে কিন্তু এভাবে হাত দিয়ে ডলে ডলে বানিয়ে দিচ্ছে।
আমার কাছে মনে হচ্ছে আমার চেয়ে মিরারটা খুবই সুন্দর হচ্ছে, মাশাআল্লাহ, ওটা কিন্তু খুবই সুন্দর হচ্ছিল। আর আমারগুলো এত বেশি সুন্দর হচ্ছিল না। তারপরও আমরা মা মেয়ে যেহেতু প্রথমবার বানাচ্ছি, এগুলো জানি না কেমন হবে। রান্নার লাস্ট পর্যন্ত দেখলে হয়তো বুঝতে পারবেন যে আমাদের রান্নাটা কেমন হয়েছে। তো মনে হচ্ছে সেমাই পিঠাগুলো খুবই সুন্দর হচ্ছে। আমি আর মীরা যেহেতু বানাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, অনেক ধৈর্য সহকারে কিন্তু এগুলো বানাতে হয়। আর একটু পর পর আপনাদের ভাইয়া আসতেছিল, জিজ্ঞেস করছিল তোমরা কি করছো, এগুলো এত সময় লাগতেছে, কি বানাচ্ছ, এগুলো তো মুরব্বী মানুষরা বানায়। আমি আর আমার মেয়ে যখন বানাচ্ছিলাম তখন আপনাদের ভাইয়া বলল এগুলো নাকি মুরব্বী মানুষরা বানায়, আমরা বানাতে পারবো না। তারপরও মা মেয়ে চেষ্টা করেছি, মাশাআল্লাহ আমাদের পিঠাগুলো কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে দুধ দিয়েছি, 1 লিটার দুধের মধ্যে আমি হাফ কেজির মতো গুড় দিয়েছি। গুড়টা একটু বেশি পরিমাণে দিব, যেহেতু মিষ্টিটা একটু বেশি খাবো সেই জন্য। তার সাথে নারিকেলটাও একটু বেশি পরিমাণে দিতে হবে। এখানে 1 কাপের মতো আমি নারকেল দিয়েছি, যদি প্রয়োজন হয় লাস্টে আমি আরও দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়েছি আর 2-3টা তেজপাতা দিয়েছি, গরম মশলা দিয়ে তারপর বসিয়ে দিলাম আর কি। এটা হতে তেমন বেশি সময় লাগে না। প্রথমে দুধটাকে বলক আনিয়ে নিয়েছি, তার মধ্যে এখন আমরা যে সেমাই পিঠাগুলো মা মেয়ে তৈরি করেছিলাম সম্পূর্ণ পিঠাগুলো কিন্তু এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে চামচ দিয়ে একদম আলতোভাবে নেড়ে চেড়ে নিতে হবে প্রথমবার, দ্বিতীয়বার কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে একদম ভর্তা হয়ে যাবে। তা আমি এভাবে কিন্তু তৈরি করে নিচ্ছিলাম। তারপর আমি সবাইকে ফোন করে জানাবো, আমার বোনকে, আমার মাকে যে আমি এভাবে বানিয়েছি, কেমন হয়েছে। এই যে আমার সেমাইটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এটা যেভাবে খাবেন ওইভাবেই ভালো লাগবে। ছোটোবেলায় আমরা খেয়েছি, সকালবেলা ঘুম থেকে উঠে ঠান্ডা ঠান্ডা খেতাম, এটা খেতে ভীষণ ভালো লাগতো। তো আজকে আমি আর মীরা খেয়েছি, শালীন ঘুমিয়ে পড়েছে। আর আপনাদের ভাইয়া বলছে খাবে না, সে বলল পরে খাবে, ঠান্ডা যখন হবে তখন। আসলে এই সেমাই পিঠাটা খুবই মজা হয়েছিল। আমি পরবর্তীতে মুড়ি দিয়ে খেয়েছি, সকালবেলা ঠান্ডা ঠান্ডা খেয়েছি, 2-3 বার আমার কিন্তু এটা খাওয়া হয়েছে, খুবই ভালো লেগেছিল। তো রাতের বেলা মীরাকে জিজ্ঞেস করলাম তুমি কি খাবে, মীরা বলল কিছু খাবে না। তো আমি বললাম তাহলে ওদেরকে কাবাব তৈরি করে দে গরু মাংস দিয়ে। আজকে অবশ্য আমি গরু মাংস রান্না করেছি। তো গরু মাংস মীরা কেন যেন খেতে চাচ্ছিল না, সেজন্য আমি গরু মাংসগুলো তুলে তুলে সরিষার তেল দিয়ে হালকাভাবে ভেজে কাবাব তৈরি করে নিচ্ছিলাম। তো বাচ্চাদেরকে আমি এক প্লেট ভেজে দিয়ে এসেছি, আরেক প্লেট দিয়ে এসেছি চুলার উপরে, এখন হয়ে যাবে। আর আপনাদের ভাইয়া খেতে চাচ্ছিল না, তাকে জোর করে নিয়ে এক পিস খাইয়ে দিয়ে আসলাম আমি। সে গরু মাংস খেতে ভীষণ ভয় পায়, আগে গরু মাংস খুবই পছন্দ করতো, ইদানিং অসুস্থ হওয়ার পর থেকে গরু মাংস একদমই খেতে চায় না। তার সাথে সাথে আমারও গরু মাংস খাওয়া হয় না, বাচ্চাদের জন্য মাঝে মধ্যে একটু রান্না করি। আর তাছাড়া আমাদের বাসায় গরু মাংস খুবই কম এখন রান্না করা হয় আপনাদের ভাইয়া অসুস্থ হওয়ার পর থেকে।
তো এই যে আমি কিন্তু কাবাবগুলো আবারও তৈরি করে নিয়েছি, এরকম আমি 2 প্লেট তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ সবাই এত মজা করে খেয়েছে, সবার কাছে নাকি খুবই ভালো লেগেছে। আর আজকে তো প্রচণ্ড ঠান্ডা ছিল, এই কয়েকদিন এত বেশি ঠান্ডা যে খাট থেকে নামতে ইচ্ছে করছে না। আপনাদের ভাইয়া দেখুন যে সে কিন্তু কম্বল গায়ে দিয়ে তারপর ডাইনিংয়ে বসে তারপর খাবার খাচ্ছিল। মীরা সোয়েটার পরেছে, আমি পরেছি, সবাই কিন্তু অনেক বেশি ঠান্ডায় কাঁপছিলাম আমরা। আজকে কয়েকদিন এত বেশি ঠান্ডা পড়তেছে, ঠান্ডা একদম সহ্য করতে পারতেছিলাম না। যখন আমি এই ব্লগটা তৈরি করেছি তখন কিন্তু অনেক ঠান্ডা ছিল, আর যখন ব্লগটা আমি আপলোড করব তখন হয়তো ঠান্ডা অত বেশি থাকবে না, কারণ 2-3 দিন তো একটু লেট হতে পারে, তার মধ্যে দেখা যাবে সূর্য উঠেও গিয়েছে, রোদ উঠতে পারে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকে আপনাদের ভাইয়া বাহিরে গিয়েছিল, আর আসার সময় যে টুকিটাকি অনেক বাজার করে নিয়ে এসেছে, সেগুলো ভাবলাম একটু গুছিয়ে ফেলি বাচ্চাদেরকে নিয়ে। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে বাসায় টিস্যু নেই, আপনাদের ভাইয়া যত আইটেমের টিস্যু আছে সব সে নিয়ে এসেছে, কিচেনের টিস্যু, তারপর তাওয়াল টিস্যু, মানে সব টিস্যু কিন্তু সে কিনে নিয়ে এসেছে, টয়লেটের টিস্যু, কোথায় কোথায় টিস্যু লাগছিল সব টিস্যু কিন্তু কিনে নিয়ে এসেছে। আর আমি আর শালিন মিলে সব টিস্যুগুলো এক একটা এক এক রুমে নিয়ে রাখছিলাম আর গুছাচ্ছিলাম। আসলে এত বেশি বাজার একসাথে করে নিয়ে আসলে গুছাতে একটু টাইম লাগে। তো সব সময় যখন আমাদের বাজার করা হয় তখন শালিনী আমাকে বেশি হেল্প করে আর কি। আর আজকের ব্লগটা অনেক বেশি বড় হয়ে গিয়েছিল, সেটাকে আমি কাট করে হাফ করে নিয়েছি, কারণ আপনারা বোরিং হয়ে যাবেন সেই জন্য সেটাকে আমি একদম কেটে কুটে 11 মিনিট বানিয়ে ফেলেছি। বেশি বড় ব্লগ দিলে হয়তো আপনাদের কাছে দেখতে ভালো লাগবে না। তো বাজারগুলো এখন আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর আমাদের লুনা একটু অসুস্থ, সবাই লুনার জন্য দোয়া করবেন। যারা লুনাকে অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু দোয়া করবেন লুনার জন্য। সে বমি করতেছে আজকে থেকে, কি হয়েছে সেটা বুঝতেছি না। ওকে কি দিলে ভালো হবে অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে সসেস, নাগেটস, তার সাথে বাচ্চাদের খাবার। আমি গতকাল রাতে বলেছিলাম বাচ্চাদের শুকনা খাবার একদমই নেই বাসায়, সেই জন্য আপনাদের ভাইয়া অনেক কিছুই নিয়ে এসেছে, সেগুলো আমরা সবাই মিলে গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে ভিমবার সাবান, হুইল সাবান, তার মধ্যে মিষ্টি আলু, গোল আলু, সব আলু কিন্তু আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসে একই সাথে। যদি বলি ঘরে আলু নেই, 2-3 আইটেমের যত আলু পাবে সব আলু কিনে নিয়ে আসবে। এখানে চায়ের পাতা, আদা, আদা শেষ হয়ে গিয়েছিল, আদার চা খেতে পাচ্ছিলাম না আজকে 2-3 দিন, সেজন্য আদার চা নিয়ে এসেছে। তো বিকেলবেলা মীরা বলল কি খাবে, তার জন্য মোগলাই কিনতে চলে এলাম। তো এখান থেকে মোগলাই নিলাম, নান রুটি নিলাম। আর আজকে বাসায় আমি চিকেন চাপ তৈরি করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, বলেছিলাম ব্লগটা বড় হয়ে যাবে সেজন্য। তো চিকেন চাপ যেহেতু বাসায় তৈরি করেছি, এখান থেকে যাবার সময় আমি নান রুটি নিয়ে যাব। আর এখন মোগলাই নিয়ে নিলাম সাথে করে। তো এখন চলে এসেছি বাসায়। আপনাদের ভাইয়া বাহিরে গিয়েছিল, আসার সময় সন্দেশ কিনে নিয়ে এসেছে। ছোটোবেলায় অনেক খেয়েছি, বড়বেলায় খেয়েছি কবে আমার মনে নেই। তবে আজকে এটা দেখার পর আমি একটু খেয়েছি, আপনাদের ভাইয়া একটু খেয়েছে, অনেক ভালো লাগছিল। যেহেতু অনেক দিন পর খেলাম সেজন্য হয়তো অনেক বেশি ভালো লেগেছে।
আর বাকিটুকু আমি বাচ্চাদের জন্য রেখে দিয়েছি। এখানে যে আরও কিছু নিয়ে এসেছে, বাদাম টানা নিয়ে এসেছে, এটাও আমার খুবই ফেভারিট, আমি অনেক বেশি পছন্দ করি এগুলো খেতে। তবে এখন মিষ্টি খাবারটা অনেক বেশি কমিয়ে দিয়েছি, কারণ বয়সের সাথে সাথে অত মিষ্টি খাবার খেতে হয় না। তারপরও মিষ্টি খাবারটা যেহেতু আমার বেশি পছন্দ, যখন তখন যেখানে যেটা দেখি সেটাই কিনে খেয়ে ফেলি আর কি। তো আমরা সবাই মিলে খেলাম, এটা খুবই ভালো লেগেছে। আর তার সাথে কিছু বাজার কিনে নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, কাঁচা বাজার, ফ্রিজে একদমই বাজার ছিল না, সেগুলো গুছিয়ে নিলাম, সেটা অন্য একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তা আজকে মিষ্টি আলু সিদ্ধ করেছিলাম। আমাদের বিড়ালটা মিষ্টি আলু খেতে ভীষণ পছন্দ করে, তো খাটের উপরেই আমি তাকে মিষ্টি আলু দিচ্ছিলাম। সে দেখুন কি সুন্দরভাবে সে মিষ্টি আলু খেয়ে নিচ্ছিল, আমারও ভালো লাগছে। এত কিউট করে তাকিয়ে থাকে। ও একটু অসুস্থ, আজকে দুইবার বমি করেছে। কেন বমি করেছে সেটা বুঝতেছি না, হয়তো কোনো সমস্যা হয়েছে, খাবারে হতে পারে বা ঠান্ডার জন্য হতে পারে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়ছে। ওকে কিন্তু খুব সুন্দরভাবে যত্ন সহকারে রাখতেছি, তারপরও কেন সমস্যা হচ্ছে বুঝতেছি না। শালীন ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে উঠেনি। মীরাও ঘুমোচ্ছে। আগামী দিন থেকে শালীনের স্কুল খোলা, তো শালীনও কিন্তু ব্যস্ত হয়ে পড়বে, মীরাও ব্যস্ত হয়ে পড়বে। মীরা তো অলরেডি টিউশন খুলেই ফেলেছে। তো সবাই আবার ব্যস্ত দিনে ব্যস্ত কাজকর্মে ব্যস্ত হয়ে যাব সবাই। তো যাই হোক, আজকের ব্লগটি এ পর্যন্তই। বিড়ালটাকে নিয়ে আমি আর আপনাদের ভাইয়া সময় পার করছি, আর ওকে মিষ্টি আলু খাওয়াচ্ছিলাম। যতবার দিয়েছি ততবারই কিন্তু সে খেয়ে নিয়েছে। আর আমরা যা কিছু খাই এটাকে খাওয়ানোর চেষ্টা করি, মাশাআল্লাহ বিড়ালটাও কিন্তু খেতে পছন্দ করে। তো কিন্তু আরও খেতে চাচ্ছিল, আর আমি বলছিলাম যে আর নেই খাবার, আর নেই, তারপরও কিন্তু আমার দিকে দেখুন কিভাবে তাকিয়ে আছে। তো যাই হোক, আজকের ব্লগটি এ পর্যন্তই। আশা করছি সবার ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।